যারা এসেছি সত্যি আজকে তেলাওয়াতকৃত আয়াত থেকে এমন কিছু আমরা শোনার চেষ্টা চালাবো, আল্লাহ যেন আমাদের জীবনটা সত্যি সাকসেস করে দেন। যে আল্লাহ আমাদেরকে দয়া করে নিয়ে এসেছেন হাজারো মানুষের ভেতর থেকে, বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বিশ্বনবীকে আল্লাহ যত কিছু দুনিয়াতে দিয়েছিলেন সবগুলোর ব্যাপারে আদেশ হচ্ছে ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, উনি যা দিয়েছেন তোমরা আঁকড়িয়ে ধরবা। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যেটা নিষেধ করে ওইটা ছেড়ে দিবা। এ নির্দেশ কার? আপনি ওনার পুরা জীবনের সাথে মিলাবেন। বিশ্বনবীর নেতৃত্ব দিয়েছিলেন সতেরো বছর বয়স থেকে একটা দল তৈরি করে, হিলফুল ফুজুল, শান্তির সংঘ। এই যে নেতৃত্বের গুণাবলী তৈরি করার জন্য আল্লাহ পাক তাকে ছোটবেলা থেকেই গড়ে তুলেছেন। পৃথিবীর যুবক যারা আছো, এই যুবক মানুষগুলো সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর বয়স হলে কি করবে? হতাশ হয়ে দিক ভ্রান্ত হয়ে ঘুরে বেড়ায়। এরা যে কি করবে নবীজিকে আল্লাহ সেটা দেখিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা আজকে থেকে যাদের পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর বয়স, আমাদের এই বয়সে যেহেতু শয়তান বেশি টার্গেট করে, আক্রমণ করে, আমরা নবীর মতো শান্তির সঙ্গ যেখানে পাবো ওই দলে ভর্তি হয়ে যাব। যে দল পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে চায়, নেতৃত্বের গুণাবলী তৈরি করতে চায়, আজ দেশে হাজারো মানুষের নেতা হতে চায়, রাজনীতি করতে চায়, নেতৃত্বের কিছু কোয়ালিটি লাগে। আন্দাজে নেতৃত্ব দেওয়া যায় না, দাবিও করা যায় না। নেতা হওয়ার জন্য পড়া কোরআন শরীফের ভেতরে আমি সাতটা কোয়ালিটি পেয়েছি। কয়টা? এই দেশে যারা নেতৃত্ব দিচ্ছে, সে ছাত্রদের বলেন, বুড়াদের বলেন, যারা নেতৃত্বে আছেন, নেতা যারা, আপনি কয়েকটা বলছি দেখেন তো একটা মেলে কিনা। এক নম্বরে কেউ যদি নেতৃত্ব দিতে চায়, নেতা হতে চায়, তাহলে তাকে পুরুষ মানুষ হওয়া লাগবে, মহিলা নেতৃত্ব দিতে পারবে না। এটা আমি বানালাম। হ্যাঁ, সূরা নেসা চৌত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ পাক বলেন পুরুষরা হবে নেতৃত্ব দানকারী আর মেয়েরা থাকবে তাদের আন্ডারে। এই সঠিক কথাগুলো আজ তিপ্পান্ন বছরে কোরআনের এই অনুষ্ঠানগুলোতে বলা হয় না। মানুষের জন্য এই কথা শুনলে নতুন মনে করে, এ আবার কি বলছে, এটা কি নতুন কথা? বলেন বলেন, আপনারা তো বলতে দেননি এতদিন। এটা না বলতে বলতে নেতৃত্বের জায়গাগুলোতে তাকান, আমরা হয়েছি জোগালি আর ওরা রাজমিস্ত্রি।
তাহলে আজকে থেকে কোরআনের সিদ্ধান্ত জানলাম, নেতা হতে হলে মহিলা হওয়া লাগবে। বলেন বলেন, নেতা হতে হলে মহিলা হওয়া লাগবে কি পুরুষ হওয়া লাগবে? শুধু মাহফিল শুনতে এসে আপনি ধরা পড়ে গেছেন। যারা যেই দলের লোক হন না কেন, কোন মতের লোক, আমার ওগুলো দেখার দরকার নেই, আমি কোরআন থেকে শোনাচ্ছি। আজকে থেকে যতদিন বেঁচে আছেন কোন মহিলা নেতৃত্ব আমি মানি না, আমি মানতে চাই পুরুষের। আমার মনে হয় এটা যদি আজ দেশের মানুষ সত্যিই কোরআনকে জিজ্ঞাসা করে মেনে নিতে পারে, কোন জালে মারে চেয়ারে কোনো মহিলা বসতে পারবে না। দ্বিতীয়টা বলবো, এটা একটু ঝামেলা হবে। সূরা বাকারা প্রথম নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের একশো চব্বিশ নাম্বার আয়াতে আছে, ওয়া ইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না। আমি পদে পদে ইব্রাহিমকে পরীক্ষা করেছিলাম। আয়াতের তাফসিরে আমি পেয়েছি আল্লাহ পাক আমাদের জাতির পিতা, যিনি আসল জাতির পিতাই নকলটা না, যিনি আসল, তাকে পঞ্চাশটা পরীক্ষা করেছিলেন জীবনে। কত? প্রতিটি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। ফাতাম্মাহুন্না, তিনি পরিপূর্ণ করে দেখিয়েছেন যে হ্যাঁ আমি পাশ। আল্লাহ শেষ পরীক্ষায় তাকে বললেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। হে ইব্রাহিম, আমি তোমাকে মানব জাতির নেতা বানিয়ে দিলাম। নেতা হতে হলে পরীক্ষা দেওয়া লাগে। আর আমরা এমন নেতাও পাই যে নেতা কলকে টানে। কলকে টানা মানুষ নেই? আমাদের জাতির পিতা ইব্রাহিম নবী নেতৃত্ব দিয়েছিলেন পরীক্ষা দিয়ে, একটা দুইটা না পঞ্চাশটা। কয়টা বলেন বলেন? তার ইমান সম্পর্কে পরীক্ষা ছিল দশটা, আমল সম্পর্কে কাজ সম্পর্কে পরীক্ষা ছিল দশটা। এই দশটাকে আমি কোরআনে কারিমে তিন জায়গায় তিন দশে তিরিশটা পেয়েছি, তিরিশ আর ওই দশ চল্লিশ। আর নিজের শরীরের ভেতরে আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন দশটা, এই পঞ্চাশটা। পঞ্চাশটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ তাকে নেতা বানিয়ে দিলেন। শুধু মুসলমানদের জন্যে না, লিন্নাস, মানুষের জন্যে। কার জন্যে? তামাম দুনিয়ায় যত মানুষ আসবে সবার জন্যে নেতা ইব্রাহিম আলাইহিস সালাম। উনি সঙ্গে সঙ্গে বলেছিলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ, নেতা হওয়া, নেতৃত্ব দেওয়া, এটা কি শুধু আমি পেলাম নাকি আমার সন্তানাদি যারা আসবে তারাও পাবে? আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিয়েছেন, ক্বালা লা ইয়ানালু যালিমিন। হে ইব্রাহিম, তোমার সন্তানাদি যারা কিয়ামত পর্যন্ত আসবে তারাও নেতা হতে পারবে, কিন্তু কোন জালেমের জন্য আমার ওয়াদা নেই। ইয়ানালু এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। কোন জালেমের জন্য, জালেম না জালিমিন বহু বচন দিয়েছেন, কোন জালেমের সাথে আমার ওয়াদা নেই যে তারা নেতৃত্ব দিতে পারবে। অথচ সাড়ে পনেরো বছর সে যত বড় জালেম ছিল সে তত বড় নেতা ছিল। এই যে আয়না ঘরের সাথে যারা জড়িত, এর চাইতে বড় জালেম দুনিয়ায় হতে পারে? বলেন। আমাকে দশ দিন রেখেছিল ওই মাটির নিচে, কিছু কিছু মানুষকে দেখেছিলাম এই যে এত বড় বড় নখ হয়ে গেছে, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বের হচ্ছে। আর ভাই দুই মাস পাঁচ মাস না, ওই লোকটা আছে আট বছর, দশ বছর, চোদ্দ বছর। তাও যদি এভাবে আরামে রাখে তত থাকা যায়। এই যে পায়ের ভেতরে এভাবে হাত দেয়, আমি নিজে দেখেছি পায়ের ভেতরে এভাবে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড আছে এই রডের সাথে হাত হ্যান্ডকাপ দিয়ে লাগিয়ে দেয়। দু মিনিট পাঁচ মিনিট থাকলেই তো মানুষের মাজা ব্যথা হয়ে যাওয়ার কথা। আমার দশ দিনে এমন ব্যথা হয়েছে, এই পেছনে এখনো পর্যন্ত এই হাড়ের ভেতরে ব্যথা করে। আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিলেন, উনি দেখতাম ষাট পাট হয়ে হাত পা ছেড়ে দিয়ে ঘুমিয়ে আস। এই জেলখানার এই ফাঁসির কন্ডেম সেলে, আপনাদের এই গাজীপুরের কাশিমপুর চার নাম্বারে। রাতের বেলা মাঝে মাঝে বলতাম, ভাই আপনি এইভাবে করে শুয়ে পড়েন। আচ্ছা হামজা, তোমার সাথে কি হয়েছে আমি জানি না, তবে আমাকে নিয়ে এইভাবে রেখেছিল যে শুয়ে থাকা যে কত বড় নিয়ামত, এটা আমি এখন টের পাচ্ছি। আমি যে হাত পা ছেড়ে দিয়ে এভাবে ষাটপাট হয়ে শুয়ে পড়ি, এটা আমার জন্য একটা নিয়ামত। আমার একদিন দুই দিন না, বছরের পর বছর এইভাবে রেখে দিয়েছিল। দেড় মিনিট থেকে দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্যে। পচা ছোলা কয়েকটা দিত সকালে, তিরিশ চল্লিশটা ছোলা দিত, তাও তো পচা। দুপুর বেলা খাবার দিয়েছে, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। এত বড় জুলুমের সাথে যারা জড়িত, ওকে জানতো না যে এখানে মানুষ আছে। আপনি এরপরও জালেমের পক্ষে কথা বলেন, আপনি মানুষ। এখনো পর্যন্ত এদেশে অনেক জালেমের দোসররা জালেমদের পক্ষে স্ট্যাটাস দেয়। শয়তান তোরে এরকম চোদ্দ বছর আয়না ঘরে রাখা দরকার, তখন তুই টের পাবি যে মা কেমন লাগে।
এত বড় দুঃসাহসিক কাজ করার পরও যদি কারো ভেতরে বিবেক জাগ্রত না হয়, ওরে মানুষ বললে গোনা হবে, ওটা একটা জানোয়ার। একবার সিরাজগঞ্জ ছিল, নাম শোনেননি? সিরাজগঞ্জ পাবনা। ওখান থেকে বাড়ি যাবার সময় দেখি ড্রাইভার গাড়িটা কুকুরের ওপর দিয়ে চালিয়ে না দিয়ে বাইরে দিল। রাস্তায় একটা কুকুর মরে পড়েছিল। ওনারে বললাম, আপনি এমন করে চালালেন, এখন তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। ড্রাইভার আমারে বলছে, হুজুর দেখেন না একটা কুকুর পড়ে আছে মরে, আমি ডবল করে চাকা দেবো, আমার বিবেক নেই। বললাম, আপনার নাম কি? বলছে সুব্রত। আপনি একটা হিন্দু মানুষ, আপনার ইমান নেই কিন্তু বিবেক আছে। একটা মরা জিনিস ডবল করে আপনি মারেন না। যাই বলেছে, ভাই একটা মরা জিনিস মরা জিনিস ডবল করে মারলে কি হয়? ও মরলে কি আর না মরলে কি, তাও তো কুকুর একটা। ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলেই হুজুর? হ্যাঁ, আপনি কেমন হুজুর? আপনি দেখেন একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে চাকা চালিয়ে দেব, আমার বিবেক কি মরে গেছে? আপনার এই কথাটা শোনার জন্যই তো আমি ছিলাম। আপনি একটা হিন্দু মানুষ, ইমান আপনার নেই কিন্তু বিবেক আছে, এই জন্যে ডবল করে আপনি মরা জিনিস মারতে পারলেন না। অথচ দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর জসিম ভাইয়ের মতো মানুষকে রাজপথে পিটিয়ে মারার পরে লাশের ওপরে ড্যান্স দিয়েছে। এদেরকে আপনি মানুষ বলেন? হ্যাঁ, এটা ডিস্টার্ব হলে বন্ধ করে দেন। কি সমস্যা কি আপনাদের? না না না, আমার কথা বুঝতে হবে ভাই, একটু এলোমেলো হয়ে গেলে কিন্তু আপনি হারিয়ে যাবেন। যে কথাটা বোঝানোর জন্য এটা নিয়ে আসলাম, এই মানুষগুলোকে রাস্তায় যখন আমাকে চোখ বেঁধে নিয়ে যেত, মাটির তলা দিয়ে দেখতাম দেওয়ালের ওপরে নখ দিয়ে খুশিয়ে খুশিয়ে লিখে রেখেছে, ভাই কারা কি আসেন জানি না, যদি একটু বাইরে যেতে পারেন তবে আপনি এই নাম্বারে একটু জানাবেন যে আমি বেঁচে আছি। এটা যে কোন বছরও জানে না, কোন মাস তাও জানে না, কি বার তাও জানে না, কয়টা বাজেও তাও জানে না, আন্দাজের ওপরে চলতেছে। একদিন দুই দিন না, চোদ্দ বছর। মানবতার সামনে মহা কৌতুক করে যারা আজ মানবতার ফেরিওয়ালা নাম দিয়েছেন, মানব দরদি নাম দেন, আপনি কিসের মানুষ দাবি করেন? আপনি কিয়ামতে যখন উঠবেন আপনার এখানে লেখা থাকবে জালেম। টের পাবেন তখন কত ধানে কত চাল হয়।
এই জন্য নেতৃত্ব কোনো জালেমের জন্য দেওয়া জায়েজ নেই, এটা আল্লাহর পক্ষ থেকে। নাকি আমি বানালাম? বলেন বলেন। আজকে থেকে আমরা চাই এই দেশে কোনো নেতা যারা হবে, যদি জালেম হয় ওদের রাজনীতি যেন আমরা বন্ধ করে দিতে পারি। কোন জালেম আর নেতৃত্ব করতে পারবে না।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
ঠিক আছে। আমার মনে হয় এখন যে সমাজ চলছে, যারা জালেম ছিল আমরা তো জানি কারা মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, চাঁদাবাজি করে, গুম করিয়ে, খুন করিয়ে আয়না ঘরের সাথে জড়িত থেকে যারা অত্যাচার করেছেন এই সাড়ে পনেরো বছর, আমরা চাই তাদের নামের তালিকা করে করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেন। কিয়ামতের আগে কোনো জালেম যেন এলাকায় ঢুকতে না পারে। এটার দ্বারা দুইটা উপকার হবে, দেশে জুলুম বন্ধ হয়ে যাবে। দ্বিতীয়ত, যারা সামনে চেয়ারে আসবে ওরা চিন্তা ভাবনা করে না এরকম করলে আমাদেরও এরকম চা চা চালিয়ে দেবে জনগণ। যেন আমাদের উচিত হচ্ছে কোন জালেম যেন চেয়ারে বসতে না পারে। এটা আল্লাহর ফায়সালা, এটা আমি বানালাম। যারা নেতা হবে জালেম হতে পারবে না, যারা নেতৃত্ব দেবে মহিলা হতে পারবে না।